এই এই
জি জি জি
ওই যে ওই যে, ওই যে, আল্লাহু আকবার,
দাঁড়াও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই যে ওই যে ওই যে
আল্লাহু আকবার। দেখতে পাচ্ছেন এখানে
আমাদের আমাদের
অশরীরের আত্মা বা জিন কিছু একটা এরকম।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
এই
আল্লাহু আকবার।
আকবার।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আমরা প্রতিদিনের মতো আরেকটা হন্টেড প্লেসে চলে আসলাম। এটা একটি পুকুর কেন্দ্রিক ঘটনা। এই জায়গাটায় পুকুর, এই পাশে একটা পুকুর আছে। এই পুকুরের আশেপাশ দিয়ে দিনের বেলা মানুষ চলাফেরা করার পথে কিংবা রাত্রেবেলা যে পুকুর পাহারা দিতে আসে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে, অনেক কিছু করে। ওরা বলে দেখতে পায় যে সাদা কোনো একটা জিনিস। তো দিনের বেলা এদিক দিয়ে কেউ চলাফেরা করে না, খুব কম। আর রাত্রেবেলা তো মানুষজন আসে না এদিক দিয়ে। তো দেখেন, আমরা দেখা যাক কি আমরা দেখতে পাই নাকি ওই জিনিসটাকে। আসেন,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা অনেক বড় একটা পুকুর আছে।
পুকুরটা অনেক বড়।
তো আমরা যেটা শুনছি যে এই পুকুরে নাকি দিনের বেলা মানুষ আসলেও ভয় পায়, রাত্রেবেলা তো আসে না। তো অনেকে দেখে যে আমরা শুনছি এখান।
আসলে দিনের বেলা আসলে কি দিনের বেলা আসলে কি হয়, ভয় দেখানোর চেষ্টা করে। আর যখন রাত্রি হয়ে যায় তখন আসলে দেখা যায় সাদা একটা কিছু ওই পুকুরের পাড় দিয়ে হেঁটে যাচ্ছে, এরকম কিছু দেখা যায়।
বিশাল বড় দিঘি। আর আজকে আমাদের সাথে আমাদের গুরু নেই, এই জন্য আমরা অত বেশি রিস্ক নিব না। গুরু একটা কাজের জন্য গুরু আসতে পারেনি আজকে, আমরা আসলাম দেখতে। দেখা যাক আমরা দেখতে পাই কিনা ওই জিনিসটাকে।
সবাই আস্তে ধীরে যাবে।
আজকে যেহেতু আমাদের সাথে গুরু নাই, এই কারণে আমরা মানে খুব সতর্ক, মানে দেখে শুনে যাবে।
চারপাশ দেখে একেবারে ভালো করে তারপরে সামনের দিকে আগাবো।
এই এই জায়গায় দুইটা তাল গাছ আছে,
এই জায়গায় অনেকগুলোই তাল গাছ আছে, হয়তো ওই যে এই জায়গায় দুইটা, ওই জায়গায় এই তাল গাছ দেখে মনে হয় সমস্যাগুলো আরো বেশি হয়।
হ্যাঁ সামনে আরো আছে তাল গাছ, পাশে দুই সাইডে সুপারি গাছের লাইন, আর মাঝখান দিয়ে পথ, আর তার বাম পাশে আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আল্লাহ আল্লাহু আকবার।
কিসের যেন একটা শব্দ ছিল না?
আল্লাহ আকবার,
ওই থেকে একটা কিছু আওয়াজ আসলো
আল্লাহ আকবার।
এদিক থেকে।
ওই যে ওটি কি যেন দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার। ওই যে জি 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 ওই যে গাছের পিছনে।
জি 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 জি,
আসেন আমরা সামনের দিকে আগাই। না না না, এই সামনে
আস্তে আস্তে।
এ আসছে, গুরু নাই কিন্তু আমাদের
কিছু নাই।
এই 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 এই
সাথে। জি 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 জি,
ওই যে জি জি জি, আল্লাহু আকবার,
দাঁড়াও।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই যে ওই যে ওই যে ওই যে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভালো করে দেখো, আমাদের আমাদের দিকে আগে আসছে।
এই দেখতে পাচ্ছেন, ওই দেখেন আমরা যে কথাটা বললাম,
আমার গায়ের লোম তো একদম সেরে গেছে, গুরু যেহেতু নাই। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আমাদের দিকে আগে আগে আসছে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা কিন্তু বেশি কথা বলিনি, কিন্তু সামনে একটু আগাতে আমাদের সামনে দেখা যাচ্ছে।
আগাও তো, আগাও তো, সামনের দিকে আগাও তো।
আমরা কি আগাবো?
তুমি দেখানোর চেষ্টা করো, এই ভালো করে লাইট ধরো।
সবাই সাবধান, গুরু নাই যেহেতু আমাদের অনেক সমস্যা হয়ে গেলে আমরা এখানে শুধু আমাদের কাছে পানি পড়াটা নাই, এখন আর নাই,
এখনো ওখানেই আছে, এখনো আছেই, এখনো আছেই। নাই,
এই কোথায় গেল? কোথায় গেল?
গুরু নাই। দাঁড়াও,
এদিকে কি আগাবো?
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কিন্তু ভয় লাগছে। কোথায় গেল? ওখান থেকে তো চলে গেছে নাই তো। এই যে এখানে তো ছিল দাঁড়ায়।
আগাও তো, আগাও আগাও আগাও, তোমরা আগাও।
খুব টেনশনে পড়তে গেলাম যেহেতু গুরু নাই তো
কি বিপদে পড়ে গেলাম তো। আল্লাহু আকবার।
ভালো করে দেখো, লাইট ধরো আগে, ভালো করে দেখো।
আসলে গুরুকে ছাড়া আমরা এরকম সিচুয়েশনে একদিনও পড়িনি।
দেখছেন ভাই কি একটা ভয়ঙ্কর শব্দ, দেখছেন?
আগাও আগাও, এ
আমার কিন্তু অনেক ভয় লাগছে, তোমাদের সাথে কিন্তু গুরু নাই।
কিন্তু আমার মনে হচ্ছে আমার আমাদের একটু রিস্ক মনে হচ্ছে এই কারণে, যেহেতু গুরু নাই এই কারণে আমার খুব ইয়ে লাগছে যে আসলে আমরা এই রিস্কটা নিতে পারবো কিনা।
পানি পড়াটা তোমরা কাছে রাখো, আমরা আস্তে আস্তে আগাই।
আমার কাছে আছে, যাও।
আসছে
গুরুকে
সামনে ভালো করে লাইট ধরো, ভালো করে।
কিন্তু
এখানটা নাই, এই জায়গায় আর নাই, আর নাই।
যাও তো একটু তাড়াতাড়ি যাও তো।
আগাবো কি? আগাবো?
হ্যাঁ
আগাও আগাও,
গেল কোথায়?
আসছে, এখন আসছে।
এখন আসছে, এখন আসছে, এই জায়গায় ছিল জিনিসটা, এই জায়গায় ছিল।
আস্তে আস্তে এই জায়গায় ছিল, এই জায়গায় ছিল। সাবধানে, আমাদের আগে
আমার গায়ের লোম খারাপ হয়ে গেছে গাইস, এই দেখেন।
আমরা আসতে না আসতে আগে আসো নাকি লাইট আগে আসো,
আমরা আসতে না আসতে আমাদের সাথে কেমন কাহিনী শুরু হয়ে গেল।
আসতে দেবে কম। এই জায়গায় ছিল না, এই জায়গায়
এখানে ছিল না,
এই যে এই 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 সাইড থেকে এসে আমার আমার দিক আগায় আসতে লাগছিল, ঘুরতে দিচ্ছিল।
আদৌ কি এদিক দিয়ে আসছে নাকি এদিক দিয়ে আসছে আমি কিছু বুঝতে পারছি
এই জায়গায় ছিল,
না না না, এই জায়গাটাই ছিল।
এই জায়গায় ছিল।
আচ্ছা যে ব্যাপার,
আগান আগান, সামনের দিকে আগান তো দেখি।
দাঁড়ান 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 দাঁড়ান
এই জায়গায় ভালো করে দেখি আগে,
না না, আমি বলছি পিছন সাইডে একটু দেখবে নাকি ওই সাইডে?
দাঁড়ান দাঁড়ান ভাই
পিছন সাইডে দেখি, এই সাইডে যদি আবার পিছনের দিকে আসে।
ভাই
না, এদিকে তো কিছু দেখা যায় না।
এই এই সবাই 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 দাঁড়ান, আচ্ছা ভালো করে শোনো, মনে হচ্ছে আমাদের ডাকতেছে, মনে হচ্ছে এখন
এদিকে আসো।
কোন সাইড থেকে আওয়াজ আসতেছে?
ডাকতেছে,
একটা আওয়াজ আসছে সেই দিক থেকে, যেদিক থেকে আসুক একটা আওয়াজ আসতেছে।
মনে হচ্ছে ডাকতেছে না।
তবে হৃদয় আজকে আমার এই রিস্কটা নেওয়া একদমই ঠিক হয়নি, যেহেতু গুরু নাইকো।
ফিরোজ ভাই,
আর আমরা আমরা এখানকার হচ্ছে যে মানে যে পুকুর পাহারা দেয় তার কাছ থেকে আমরা বিস্তারিত শুনেছি, শোনার পরে আমাদের ডাউট লাগছে যে আসলে এখানে গুরু ছাড়া আসা আমাদের কাছে তখন একটু ভেতরে ইয়ে হয়েছিল।
এখন আমরা তো আর জানি না যে এখন আসতেছিল।
ফিরোজ ভাই, ফিরোজ ভাই, শব্দ হচ্ছে না?
শব্দটা
আবার আবার কিসের যেন শব্দ।
ভাই
শব্দটা মনে হচ্ছে হচ্ছে
শব্দ হচ্ছে কেমন? ও ওই পাশ থেকে, ওই পাশ থেকে, ওই পারের ওই দিক থেকে, পুকুরের ওই পার থেকে।
কোন সাইড থেকে আওয়াজটা আসতেছে?
দাঁড়াও, আমরা ওদিকে না যাই, একটু পরে আমরা। আল্লাহ আকবার, সবাই
এই জায়গা থেকে একটু সামনের দিকে আগে, এই জায়গায় আসছিল যেহেতু
একটু চারপাশ দেখেন ভাই,
দাঁড়াও, যেহেতু ওই ছিল সামনে অবশ্যই থাকতে পারে বা
একটু।
আঁকাও তো দেখে দেখা যাক।
হালকা একটু সামনে আগানো ভালো, এই জায়গায় দাঁড়িয়ে ছিল, কারণ কোথায় না কোথায় থাকে। এদিকে আসো।
এই সাইডে ফাঁকা মাঠ তো, এই সাইডে দেখেন তো
এইদিকে তো আরে এটা,
লাইটটা ধরো নাকি, লাইটটা ধরো নাকি, লাইটটা ধরো।
এই ভুট্টার জমি আছে দেখতেছি, ভুট্টার জমির মধ্যে যদি হারায় যায় আমরা তো খুঁজে পাবো না।
আরে ওগুলা তো ধরো অশরীরের আত্মা বা জিন কিছু একটা এরকম।
আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই
আল্লাহু
আল্লাহু
আল্লাহু আকবার।
আকবার।
আকবার, আল্লাহু আকবার।
ওটা কি?
ওটা কি, ওটা কি?
ওটা কি? আগুন জ্বলছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি বলছিলাম না,
দেখো দেখো ওই দেখো,
আমি
আমি বলেছিলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওখানে আগুন জ্বলছে, দেখছো কি? আমি বারবার বলছিলাম যে গুরু ছাড়া আমাদের এখানে আসা ঠিকই হয়নি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওটা কি? ওটা কি আসলে?
আগুন জ্বলছে মনে হচ্ছে, আগুন জ্বলছে।
আগুন দেখা যাচ্ছে কি? ক্যামেরা দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে তো।
দেখছো
আমার তো
পুরা গাছের ভিতরে
কি?
আমার তো ভয় লাগতেছে।
আগুন আগুন জ্বলে গেছে,
পুরো।
পুরা গাছের মধ্যে কিন্তু গাইস
পুরা গাছের মধ্যে। গাছ দেখেন আপনারা, পুরা গাছের ভিতরে আগুন জ্বলে গেছে।
দেখেন আমরা কি আগাবো? আমরা কি ওই সাইডে আগাবো?
ভাই, এরা আমাদের সাথে কি হচ্ছে ভাই?
না এখন আমরা কি করবো? আমরা তো এখন, আমি তো আমার
আমি কিছু ভাই পাচ্ছি না,
আচ্ছা
ভয় লাগছে ফিরোজ ভাই।
এখন আমরা কি করব?
আয় আর শোনো, আমি বলি, আমরা ভয় না করি, আমাদের গুরু আমাদের কিছু দিয়ে দিয়েছে, তারপরেও সবাই সাবধান থাকবে।
আচ্ছা ওই গাছটা তো কি
এই পানি ভরার বোতলটা কই?
আস্তে আস্তে আগানো যাক ভাই, আস্তে আস্তে আগাই আস।
পানি পানি ভরার বোতলটা কই? আগে সবার গায়ে ছিটে নাও পানি ভরা বোতলটা কই?
কিন্তু গুরু ছাড়া তো
আমার কাছে আছে,
বোতলটা কাছে রাখো।
আমরা,
আমার কাছে আছে।
বোতলটা
গুরু ছাড়া
তোমার কাছে দেখি বোতলটা দাও।
কাছে রাখো, হুট করে হুট করে কিছু হয়ে যায়।
এখানে যাওয়া আমার মনে হয় ঠিক হবে না। দেখো না, তোমার পিছায় আসো না, বুঝো না, বুঝো না কে, দেখো না
এখনো জ্বলছে, পিছে আসো, পিছে আসো।
হ্যাঁ লাইট ধরেন ভাই, ভাই লাইট ধরেন।
পুরা গাছে আগুন ধরে গেছে।
আল্লাহু আকবার।
এই সবাই একটু এদিকে আসো, পানিটা একটু ছিটে দিই।
আল্লাহু আকবার। আমার কিন্তু অনেক ভয় লাগছে, আমাদের সাথে গুরু নাই।
সবাই একটু করে দিয়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। হ্যাঁ
তোমার গায়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এ আমার গায়ে একটু পানি, ইয়ে পুরো পানি দাও।
আল্লাহু আকবার।
বেশি করে দাও, বেশি করে দাও।
আস্তে আস্তে আগুন কমে যাচ্ছে।
গাছ দেখেন একের পুরা গাছে আগুন ধরছে।
ওই যে আগুন আবার উড়ে যাচ্ছে দেখেন না,
আল্লাহু আকবার।
ওই দেখেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লা ইলাহা
চলে এ এ ফিরোজ ভাই,
আমরা এখন কি করবো?
ইল্লাল্লাহ।
ভাই ভাই মনে হয় কাছে যাওয়া হয়তো ভালো হবে আমাদের জন্য, মানে দেখা লাগবে যে ওই জিনিসটা কি।
হ্যাঁ
চলেন
তোমরা সবাই যদি বলো যে যাবো আগায় তাহলে যাবো,
হ্যাঁ যান।
আগান, আস্তে ধীরে আস্তে ধীরে আগান, দেখা যাক।
যেহেতু গুরু নাই।
সবাই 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 শোনেন, সবাই দোয়া পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কারণ
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
আসলে এখনো আগুনটা জ্বলতেছে, এখনো।
কেন চলতেছে আগুনটা? সাবধানে।
একটু একটু জোরে যান তো, একটু জোরে যান, আমার আগুনটার কাছে যাইতে মন চাচ্ছে, একবারে কাছে। চলেন চলেন,
লাইটটা।
আগাও, জোরে যাও তো, জোরে যাও, জোরে যাও।
এই এই ভাই দাঁড়ান দাঁড়ান।
আগুনটা
আছে।
ওই আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, ওটা কি?
ওই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু ওই লাইট ধরো, ওখানে দাও, দেখো।
কি ওই আগুনের পাশে ওটা আবার কি?
এ ওটা কি ভাই?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আমাদের সাথে কি শুরু হয়ে গেল এটা? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা এখন এখান থেকে বেরোবো কেমনে?
আমরা বাড়ানোর কোনো রাস্তাই তো নেই।
এদিকে একবার দেখা দিছে, ওদিকে একবার, আমার বাড়ানোর রাস্তা সামনে।
আগুনের সাইডে, আগুনের সাইডে একবারে।
এখন আমরা যাবো কি করে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হৃদয় একটা কাজ করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই গুরুর কাছে ফোন দিয়ে কোনো পরামর্শ নেবে নাকি? এখন কোনো ব্যবস্থা আছে কি? আমরা তো মনে হয় বাড়ানোর কোনো রাস্তাই পাবো না।
এই টাইমে তো গুরু হয়তো বা ব্যস্ত আছে।
এখন গুরু তো
আচ্ছা ও ওকে আগুনের কাছে ঘুরতেছে ওইভাবে?
হ্যাঁ হ্যাঁ,
যে আগুনের পাশে
ওই যে দেখতেছো না, দেখো দেখো।
আগুনের কাছে, আগুনের কাছে।
লাইটটা দেন তো, এটা বোতলটা ধরেন।
ওই দেখো।
এই দেখো, এই দেখো, এই দেখো, ক্যামেরাম্যান ভালো করে দেখো।
আকবার। আল্লাহ
হ্যাঁ ওই ওখানে আছে এখনো।
ক্যামেরা দেখাও দেখো।
আয় আমার সাথে কি ওখানে চলো তো, আগাও আগাও তো,
আমার আমার মনে হচ্ছে আগানো উচিত না।
ভয় পেও না তুমি, আগে যাও আগে যাও, ভয় পেও না।
না
ভয় পেলে ও আরো বেশি ইয়ে করবে।
শোনো, আপনারা বিশেষ করে কেউ কথা বলবেন, ঠিক আছে? একবার যেহেতু ওখানে দেখা দিচ্ছে,
ওর ওর দিকে একটু লাইট ধরো না, দেখি ওখানে আছে নাকি।
ও কিন্তু ওখানে আছে, ওই দেখেন দেখা দেখতে পাচ্ছেন, ও কিন্তু ওখানে দাঁড়ায় আছে এখনো।
এখনো আছে, এখনো আছে। দাও তো, আছে নাকি এখনো?
এই লাইট ধরো না, লাইট ধরো না, ও যদি সামনে আসে আমরা কিন্তু বের হতে পারবো না এখান থেকে।
আরে যাও তো, যাও আগাও।
আস্তে আস্তে, লাইট ধরো না, লাইট ধরো না।
সাবধানে সাবধানে।
ও কিন্তু আমাদের ক্ষতি করার চেষ্টা করতেছে।
মুন্না তুমি একটু কাছে কাছে থাকো।
আল্লাহ, এখানে একটা ঘরও আছে মনে হয় পুকুরও পাহারা দেওয়ার জন্য।
এইটা পুকুর পাহারা দেওয়ার ঘর।
দিনের বেলা পাহারা দেয়।
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, রাস্তা এই পাশ দিয়ে, আরে এই পাশ দিয়ে আসে।
এই পাশ দিয়ে আসো, তোমার এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো।
আল্লাহ, আল্লাহ আকবার।
আমরা কোন জায়গায় ঢুকে পড়লাম? গুরুদের সাথে সেই জায়গায় আসা আমাদের উচিত হয়নি।
একদমই উচিত হয়নি এখানে।
জায়গাটা প্রচুর ভয়ঙ্কর, আমার শরীর পুরো শিউরে উঠছে।
হ্যাঁ
আমরা কি সামনের দিকে আর আগাবো? ওটা কি দেখবো এখানে কি আছে না? এই পাশে একটা আবার
যাও যাও, আগে যাও তো, আগে যাও।
এটা একটা
এই জায়গাতেই তো মনে হয় আগুন ধরলো, এই গাছে না?
হ্যাঁ,
কোথায়?
হ্যাঁ লাইট ধরো তো, আর না গাই লাইট ধরো তো সামনে।
আগুন কই? আগুন গেল কই?
এই এই দাঁড়া ভাই ভাই
এখানে তো আগুন ছিল,
হ্যাঁ, আগুন গেল কই?
দাঁড়ান দাঁড়ান, এই লাইট ধরো তো, ওইদিকে ভালো করে লাইট ধরে দেখো তো, আমরা আর না খাই, লাইট ধরো ভালো করে।
কিছু নাই তো,
ও আগো
দেখা যাচ্ছে না।
লাইট একটা দাও না, কে লাইট একটা দাও।
আগাও তো, আগাও।
লাইট বড় করো, লাইট বড় করো।
তো বন্ধুরা দেখতে পাইলেন এখানে আমাদের গুরুকে ছাড়া আমরা এখানে এসেছি।
ভাই আসছে, আপনি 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 কোনো ক্ষতি হবে না।
পরে আমাদেরকে একবার দেখা দিল যে সাদা কিছু একটা সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, বারবার উকি দিচ্ছে আমাদের দিকে, আমাদেরকে ভয় দেখাচ্ছে না কি আমাদেরকে ডাকছিল ওর দিকে। পরে আবার দেখলাম, হুট করে দেখলাম গাছের ওপরে আগুন জ্বলতেছে।
না, বিষয়টা হচ্ছে যে পুরা গাছে দিবে ডালে দিবে আগুন ধরছে, মনে হচ্ছে পুরা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
গাছে আগুন ধরে যাবে।
ওটা তো কাঁচা গাছ, কাঁচা গাছে কিভাবে আগুন ধরবে?
দেখো এখন কিন্তু আগুন দেখা যাচ্ছে না, বিষয়টা বুঝলাম না। আসো তো,
ডালপালা পাতা সব তাজা।
কোন গাছ?
এই যে এই গাছটাইছে,
এই যে এই গাছটা, হ্যাঁ
একটু দূরে সরো, এই কাছে যান।
দূরে যান, দূরে যান, এই গাছটাই মনে হচ্ছে।
আমারও তো তাই মনে হচ্ছে যে এই গাছটা
এই গাছটা
কিন্তু এখন তো মনে হচ্ছে সব
দেখি একটু সাইড দাও তো।
না আছে আগুন, না
তাই।
আসো দেখো,
আছে কিছু।
আসলে এই গাছের ডালে তো আগুন জ্বলছিল, এই যে ওই পার থেকে যে দেখা গেল
দেখুন নিচে আগুন, আগুন যে ধরছে
আচ্ছা এই তোমরা কি দেখতে পাইছো আগুন লাগ, গোটা গাছে কিন্তু আগুন লাগছে, তারপরে কিন্তু দেখছো
কিন্তু
গোটা গাছে না,
গাছে কি কোনো
গাছের ডালে ছিল, গাছের ডালে ছিল,
গাছের ডালে মনে হচ্ছে এরকম কোনো ডালে আগুন ছিল, কিন্তু
ডালে ছিল।
এই গোটা ডালে ছিল, এই গোটা ডালে।
কোনো আগুনের কোনো এখানে ইয়ে নাই।
গাছের কাছে যায় না, গাছের কাছে যায় না।
আগুনের কোনো চিহ্ন দেখছো?
গাছে কেউ হাত দিও না, গাছে কেউ হাত দিও না।
আচ্ছা গাছ থেকে দূরে থাকতে হবে।
বিষয়টা বুঝলাম না, আগুনের কোনো চিহ্ন না, কিন্তু এখানে সাদা।
কিছুই তো নাই এখানে, কোনো চিহ্নই নাই।
আমাদের আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত।
আমাদের এখান থেকে চলে যাওয়া লাগবে বেশি দূর।
তো ফিরোজ ভাই, ওদিকে আমরা না যাই।
আমরা ওই সাইডটা দেখে আমরা এই সাইডটা না, আমরা দেখতে আসছি যেহেতু ওই সাইডটা দেখি, আমাদের তো অত ভয় পেলে হবে না ফিরোজ ভাই, আমরা ওই সাইডটা দেখি।
আচ্ছা একটা কাজ করেন, না হলে গুরুকে একবার ফোন দেওয়ার চেষ্টা করেন।
কি বলবো একটু দেন তো ফোনটা, চেষ্টা করুন তো।
গুরু যে কাজে গেছে ওই জায়গায় এখন ফোন না দেওয়াই ভালো, ফোন দেন না। কারণ আমরা একটু দেখি, আমরাই আমরাই দেখি, আমরাই আমরা যতদূর সম্ভব
হ্যাঁ, গুরু বিরক্ত হতে পারে, আমরা এই সাইডটা এমনি আমরা আমরাই দেখি, আমরা যেহেতু দেখতেই আসছি, আমরা যতদূর সম্ভব আমরা দেখি।
অতদূর দেখি, দেখি আমরা চলে যাই এখান থেকে।
কিন্তু হৃদয়, আমি চিন্তা করতেছি কি জানো, আমরা যেহেতু আমাদের আসার রাস্তা হচ্ছে ওই সাইডে, আমরা এই সাইডে দেখতে পাইছি বিধায় কিন্তু এই সাইডে আগে যাচ্ছি, কিন্তু বাই চান্স যদি আমাদের ওই রাস্তার মূল গেটে যদি
হ্যাঁ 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 আমরা এটা আমিও
আমি বলি শুনেন।
সমস্যা হয়, আমরা কিন্তু বাড়ানোর কোনো
আমিও এটা
হ্যাঁ
সুযোগ পাবো না।
বলছিলাম যে আমরা এদিকে না যাই, এদিকে গেলে দেখা যাচ্ছে সামনে এসে দাঁড়ালো, আমরা তো বাড়াতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে না যায় হয়তো ভালো হবে। আর এখান থেকে হয়তো আমাদের এখন চলে যাওয়া উচিত, ও হয়তো আমাদেরকে ভয় দেখাচ্ছে।
আমিও তাই বলতেছি, এদিকে চলে আসেন ভাই।
এই মুন্না এদিকে আসো তো।
সবাই আসছি আবার,
মনে হচ্ছে আওয়াজ আসছে,
সবাই আসছি আবার,
এখন ওই সাইডটা মনে হচ্ছে আওয়াজ আসছে।
আসতে দিলে আবার।
ভয় পাবে না, আসো।
আচ্ছা, তোমার আবার তোমার সাবধানে, তোমার গুরু নাই, আমরা চলে যাই এদিক থেকে।
তবে তোমার আমার মনে হচ্ছে রিস্ক না নেওয়াই ভালো হবে।
তোমার না দেখি আমরা
আচ্ছা যেহেতু আমরা এখানে এসেছি, দেখা যাক আমরা জিনিসটাকে কি করতে করতে পারি কিনা।
আমরা তো ওকে তো দেখলাম, আমরা তো কিছু করতে পারবো না, আমাদের হাতে তো তেমন ক্ষমতাটা নাই, গুরু নাই।
আমার অনেক ভয় লাগছে।
মুন্না তুমি কি বলছো, এখান থেকে চলে যাও?
আমার মনে হচ্ছে চলে যাওয়াই ভালো হবে।
আমিও তো বলছি
তারপরে আরেকটা জিনিস ফলো করছো, আমাদের পোড়া পানিও কিন্তু আমরা গায়ে মাখা পরে এটুকু পানি আছে, পোড়া পানি, এটা দিয়ে কারো কিছু সমস্যা হয়ে গেলে আমরা সমাধান করে সমাধান করতে পারবো।
সমাধানও করতে পারবো না, গুরু নাই।
গুরু নাই যেহেতু।
আর গুরু যে একটা কাজে গেছে ওই কাজে যদি গুরুকে আপনার ফোন দিই গুরু বিরক্ত হবে, তো আমরা এখান থেকে চলে যাই। তো গাইজ আমরা আপনারা দেখতে পেলেন।
দেখতেই দেখ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফিরে যাই, ফিরে যাই, ফিরে যাই, কি হলো? আমি তোমার একটা আগেই বললাম যে যেহেতু গুরু নাই তো এখানে রিস্ক তো আমাদের ঠিক হবে না।
আমি বারবার করে বললাম এখান থেকে এখান থেকে চলে যাওয়া উচিত।
আবার এখানে থাকবো না, এখানে থাকবো না, কারণ যেহেতু গুরু নাই আমাদের সাথে।
মনে হয় আসো আমরা চলে যাবো। দেখি তুমি সাবধানে আছো না, পিছনের দিকে খেয়াল রেখো।
তোমরা সাবধানে যাও।
তোমার ওই আওয়াজটা পাইছো কি?
হ্যাঁ আমার গায়ের লোক খারাপ।
কারো কি কিছু হইছে কি?
হ্যাঁ
কারো কি কিছু হইছে?
না তো তো গাইজ দেখতে পেলেন আমরা এখানে গুরুকে ছাড়া এসে আমরা কি একটা বিপদে পড়েছি।
না আর কিছু হয়েছে?
আমরা যেখান থেকে বের হয়ে যাব আমরা সেই জায়গাটাও পাচ্ছি না, তো এই জন্য আমরা সামনে আগালাম না। দেখা যাচ্ছে যে আমরা সামনে আগালাম, ও আমাদের এই রাস্তাতে দাঁড়ায় থাকলো, তখন তো আমরা আর বের হতে পারবো না। এই জন্য আমরা আজকে এত দূরে থেকে গুরুকে নিয়ে এসে এই সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।